দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই তিনি আমাদের একজন বড় আকাবি পশ্চিম বাংলার মাতার তা জুড়ে বলুন সুহান তিনি তিনার ওসিয়ত নামাই লিখে গেছেন আপনারাও তো অনেকে ফুরফুরাই জান না জান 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 আপনারা দেখেছেন ফুরফুরাই মেয়েরা যেতে পায় মাজারে কথা বলে না কথা বলে না আরো জোরে বলে বলুন শব্দটা এখানে জানো আসে জোরে বলুন বলুন যেতে পাবে না নিষেধ করে গেছেন দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন হারাম যাওয়ার আর আপনাকে বলে আমাদের দেশে আপনার চব্বিশ পরগনায় সকলে জানে ওসিয়ত নামা যে দাদা হুজুরের মাজারে যখন মেয়েরা যেতে পাবে না তাহলে আপনার খাজা বাবার মাজারে আপনার বউ কি করে যেতে পাবে

আপনাকে দেখিয়ে দেব আমাদের দেশের কিছু ফিল্মের আর্টিস্ট আছে তারা ফিল্ম রিলিজ করলে খাজা বাবার মাজারে আশীর্বাদ নিতে আসে ঠিক কি না কথা বলে তারা বিয়ে করলে অমিতা বচ্চনের ছেলের বিয়ে হয়েছে ঐশ্বর্য রায়ের সঙ্গে বিয়ের এক সপ্তাহ পরে খাজা বাবার মাজারে আশীর্বাদ নিতে এসেছে ওই দুটো হারাম করকে জিজ্ঞেস করুন যে পবিত্রতা কি পাক না পাকি কি তারা জানেই না তারা হায়েজের অবস্থায় ঢুকে যাবে তারা অপবিপত্র অবস্থায় ঢুকবে তারা না পাকির হালাতে ঢুকবে খাজা মইরুদ্দিন চিস্তি রাহমাতুল্লাহ আলাই কষ্ট পাবে কিয়ামতের দিনে যারা ওখানে বসে আছে তাদেরকে দায়ী করে দিবে চ্যালেঞ্জ ছুঁড়ে বলে বলে আহা আজকে যদি

তিনি আমাদের মাতা তাজ আপনাদের জানা নাই কত বড় বড় আলিম ছিলেন কত বড় মুহাদ্দিস ছিলেন এটা আমরা উলামারা জানি যারা যার কিতাব পড়েছে যারা তার ইলমের বহর জানে তারাই একমাত্র জানে যে তিনি কত বড় পণ্ডিত মানুষ ছিলেন পশ্চিম বাংলার একজন বড় কষ্টের বিষয় মুসলমান আজকে আপনি তো মুকেতে বলেন আমি মুসলমান নবীর অনুসারী কই তোমার আখলাক আর চরিত্র কই রাসূলের আখলাক কই আল্লাহর হাবিবের আখলাক লা কই সাহাবীদের আখলাক আল্লাহর কসম সাহাবীদের আখলাক আর চরিত্র দেখে আমার আল্লাহর নবী জিকে বললেন রাদিয়াল্লাহু আনহু ওয়া আন হে আমার নবী তারা আমার উপরে রাজি আমি আল্লাহ তাদের উপরে রাজি দূর সুবহানাল্লাহ